এখানে গরুর গোশ রান্না করছি, একটু আলু দিছি কারণ আমার একটু আলু ছাড়া ভালো লাগে না। ডাল ভর্তা। তো আমরা খেতে আসি আমরা। তাহলে ভাত বসাইলে একা কষ্ট করে রান্না করতাম যখন পারতাম তখন।
সাবানটা ফেলে দিচ্ছে, এই দেখেন সাবানটা পরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটি একটু বাজার দিয়ে ব্লগটি করব। আপনার ভাইয়া বাজারে গেছিল সকালবেলা, তো আমার শরীরটা অনেক খারাপ, আমি কখন ঘুমাই কখন উঠি নিজেও জানি না কোন অবস্থায় থাকি। তো এখানে বাজার নিয়ে আসছে আপনাদের ভাইয়া, কি কি নিয়ে আসছে একটু দেখাই। কথা বলতে আমার কেমন জানি লাগে। ডানো দুধ নিয়ে আসছে। সকালবেলা রস নামাইছিলাম যে পায়েস রান্না করব, আর খাসির গোস নামাইছিলাম বিরিয়ানি রান্না করব। শরীরটা এত খারাপ, এই জন্য আর কি দুধ আনতে বলছি, কিশমিশ আনতে বলছিলাম আপনাদের ভাইয়াকে, তো এগুলো নিয়ে আসছে। কিন্তু শরীর এত খারাপ যে আর ওগুলো করা হলো না। মাংস টাংস সব উঠে রাখছে, দুধ উঠে রাখছে আপনাদের ভাইয়া, কারণ আমার তো শরীর খারাপ, যার কারণে আমি পারতে পারছি না। ওগুলো খোলো তো। এখানে ডিম নিয়ে আসছে এক ডজন। এগুলো কি কাগজি লেবু পাইছো?
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা।
লেবু কত করে নিছালি? হ্যাঁ 20। ও, এক আলি লেবু নিয়ে আসছে, কাগজি লেবু। আজকে কত কি আনছে। ওই বিরিয়ানি খাওয়ার জন্য শশা টশা নিয়ে আসছে এই যে। তাহলে ভাত বসাইলে একা কষ্ট করে রান্না করতাম যখন পারতাম তখন। ভেন্ডি নিয়ে আসছে, আধা কেজি ভেন্ডি, 1 কেজি শসা, এক ডজন ডিম, এক আলি লেবু, দুধ, কিশমিশ। এখানে আলুগুলো ভিজা কেন?
আধা কেজি, আধা কেজি
এখানে করলা আছে আধা কেজি। এগুলো একটু বের করো না, আলুগুলো রোদে দেওয়া লাগবে, নষ্ট হয়ে যাবে কিন্তু। পটল আছে আধা কেজি।
2 কেজি আলু খাওয়ার জন্য।
তো এখানে এই যে এগুলো নিয়ে আসছে দেখেন, বাজারে যায় না যায় না, গেলে এক সপ্তাহটা নিয়ে আসে, জানি এক সপ্তাহের ভিতরে আর যেন কেনাকাটা না লাগে। এগুলো কি আনছে দাও? টোস্ট বিস্কুট নিয়ে আসছে আধা কেজি, আধা কেজি টোস্ট নিয়ে আসছে।
হুম, জামাই বলছে
জামাই বউ চানাচুর, এটাই আমরা খাই বেশি, আর রুচি চানাচুর খাই। তো জামাই বউ চানাচুর একটা নিয়ে আসছে।
আর আটা 2 কেজি।
আটা নিয়ে আসছে, আটা শেষ হয়ে গেছে, আটা 2 কেজি নিয়ে আসছে।
তো এই অবস্থা আজকের বাজারগুলো এইভাবেই আর কি। তো রান্না করার ইচ্ছা ছিল আমার বিরিয়ানি আর পায়েস, কিন্তু সেটা আর হলো না। পরে আপনাদের ভাইয়া উঠে রাখছে, কারণ আমি রান্না করতে পারতেছি না। একটু গতকালকের একটু ভর্তা করা আছে আর একটু মাংস রান্না করা আছে, আর আপনাদের ভাইয়া ভাত বসায় দিছে, এগুলোই আজকে খাবো। আজকে আবার নাইট ডিউটি আছে হসপিটালে। আমার তো এক সেকেন্ডের জন্য হসপিটালে যেতেই ইচ্ছা করতেছে না, কিভাবে যে কি করব সেটাই কুল পাচ্ছি না আমি ভেবে। তো যাই হোক, সবাই থাকেন আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে, কারণ আমি কতদিন যে ভিডিও দিতে পারবো আমি নিজেও জানি না। শরীর হঠাৎ করে কেন যে এত খারাপ হয়ে গেল নিজেও জানি না। তো যতদিন পারি আর কি চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার। সবাই থাকেন প্লিজ, দেখতে থাকেন।
তুমি যাবা জাসারাত?
এই যাবে মাদি রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। তো পাঞ্জাবি পরে নাই, এমনিতেই রেডি হয়ে গেছে। আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে। আমি শুয়ে শুয়ে একটু ভিডিও নিলাম, ভিডিও নাই একেবারে যে ছাড়বো এমন অবস্থা। তো জানায়েদ আবার রেডি হয়ে গেছে। ওই যে কি দুষ্টামি করে ও, মাশাল্লাহ মাশাল্লাহ, কত দুষ্টামি করে আমার ছেলে। ওই যে জুনায়েদ রেডি হয়ে গেছে ওখানে, দেখেন এই যে
কি তুমি যাবা?
দেখেন এই যে আশরাত যাবে, নামাজে যাবে, এই জন্য কান্না করতে আছে।
তুমি যাবা? তুমি যাবা?
পানি দিয়া দেবো আমরা
যাবা? আসো, ঠিক আছে?
টুপি নাও না যাবে।
ভিডিও গুলো দাও মোবাইল চালাও।
যাও।
এই যে আমার হুজুর পোলা,
হুজুর বলা
হুজুর পোলায় লজ্জা পাইছে, কেমন দেন কেমন করতেছে দেখেন আপনারা।
বাবা খাবা না?
হুজুর পোলায় দৌড় দিয়ে আগেই বেরিয়ে যেতেছে, দরজা টান দিয়ে রাখছে লজ্জায় নাজুক।
উড়ে উড়ে কেন্দা
তো জুমার নামাজের জন্য যাচ্ছে।
মুরগি চালা উড়ে গেট উড়ে গেট দেখেন দেখেন
তো সবাই দোয়া করবেন। কি কি?
বান্দর।
জাসারাত ওর আম্মু ঘরে ছিল, এই ফাঁকে জাসারাত কি করছে, সাবানটা ফালাই দিছে। চলেন দেখে নিয়ে আসি সাবানটা কোথায় রাখছে। এই মানে জানলার পাশে রাখছিলাম, জোনায়েদ মাদ্রাসা এই সাবানটা নিয়ে আসছে, ভিজা ছিল তাই রোদে দিছিলাম। আর এখন নামাজ পড়ে এসে দেখি ও সাবানটা ফালাই দিছে জানলার পাশ দিয়ে। ওই দেখেন সাবানটা পড়ে রয়েছে।
এই যে আমাদের জানলার পাশে অবস্থা, ওই দেখেন জঙ্গল, ওখানে অনেক শিয়াল আছে। এই যে এদিক দিয়ে শিয়ালগুলো যায়, ওই ওখানে আস্তানা কাটছে। আসুন চলেন এই সাবানটা নিয়ে আসি। ওই দেখেন সাবানটা ফালায় রাখছে। এই যে জানলার সাবানটা ফালাই দিচ্ছে, এই দেখেন সাবানটা পরা, দেখছেন? এই যে সাবান, এই যে পরা সাবান, এখনো ভিজা শুকাইতে পারে নাই, এর আগেই ও ফালায় দিচ্ছে। এই যে এখানে আমাদের আবার এই যে লেবু গাছ আছে। আর আমরা সবসময় যে এখানেই মানে লাউ গাছটা লাগায় রাখি। এই যে দেখেন মারা গেছে লাউ গাছটা, এখন নাই। এই যে এখানে। আর এই যে মরিচ গাছ, যত্ন নেওয়া হয় না, সময় পাই না। আর এই দেখেন হলুদ গাছ, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর পাতা হইতেছে হলুদ গাছের। আমি উঠে ফালাই দিচ্ছিলাম, কিন্তু নিচে মনে শিকড় ছিল। এই দেখেন আবার বৃষ্টি পায়া কি সুন্দর গাছ হয়েছে হলুদ গাছ, দেখছেন? এই দেখেন, এই যে এটা হলো বেল গাছ, লেবু গাছ। এটা আমি মানে বিচি খেয়ে লাগাইছিলাম, পরে আমাদের দরজার সামনে হয়েছিল, ওখান থেকে উঠে আবার এখানে লাগাইছে। দেখেন কত বড় হয়েছে লেবু গাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমাদের রান্না বান্না শেষ, আমরা ফ্লোরে বসে গেছি খেতে। এখানে গরুর গোশ রান্না করছি, আলু দিছি কারণ আমার একটু আলু ছাড়া ভালো লাগে না। আর এখানে ভর্তা করছি, এই ভর্তা ডাল ভর্তা। তো আমরা খেতে আসি, আমরা সবাই খেতে আসি। এই যে ফ্লোরেই বসছি খেতে, একদম পাতিল টাতিল সব নিয়ে। এখানে আরো গরুর গোশ আছে, বাতি চলো।
বাতি জ্বালাতে পারবে?
তো টেবিল আর বসলাম না, টেবিল এই যে টেবিল আর বসলাম না, সবাই ফ্লোরেই বসে পড়লাম খেতে। গরম গরম জাসাত গরম। তো এখানে আমরা খেতে আছি সবাই বসে, একদম পাতিল লাড়ি নিয়ে বসে পড়ছি। খেয়ে নেই সবাই, সবাই থাকবেন, সবাই আমাদের ভালোবাসে আমার Jannats sopno ব্লগকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।